আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটা ভালো রয়েছি। তো আজকে আমি আপনাদের ক্লাস নেব না, আজকে হচ্ছে আমাদের যে সেমিস্টার ফিটা রয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপ যে রয়েছে, ফর্ম ফিল আপের টাকাটা আমরা নিজেরাই কিভাবে পেমেন্ট করতে পারবো সেই প্রসেসটা দেখাবো ইনশাআল্লাহ। তো এইবারে যে সেমিস্টার ফিটা রয়েছে, এই সেমিস্টার ফিটা আমাদের ডাচ বাংলা ব্যাংকের রকেট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। হ্যাঁ, তো আমাদের যাদের নিজস্ব রকেট অ্যাকাউন্ট রয়েছে তারা আমরা নিজেরাই কিভাবে আমাদের এই টাকাটা পেমেন্ট করতে পারি সেই প্রসেসটা আজকে দেখাবো। এর জন্য আমাদের দোকানে গিয়ে ভিড় জমানোর কোনো প্রয়োজন নেই। এরপরও যদি একান্ত কারো প্রবলেম হয়, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি আরও ভালোভাবে দেখা দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমি আমার নিজের টাকা পেমেন্ট করে সেই প্রসেসটা দেখাবো। হ্যাঁ, তো এর আগে আমরা একটু নোটিশটা দেখে নেই। আমাদের নোটিশে বলা রয়েছে যে আমাদের এক্সাম, ফাইনাল এক্সাম কিন্তু হচ্ছে 8ই জুলাই। তো 8ই জুলাইয়ে আমাদের এই প্রথম, তৃতীয়, পঞ্চম এবং সপ্তম পর্বের টাকাটা পেমেন্ট করতে হবে। তারপর হচ্ছে আমাদের যে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ যারা ছিল, মানে তাদের যদি ড্রপ আউট হয়, অষ্টম পর্ব ব্যতীত দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, এই দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ যারা রয়েছে তাদের যদি ড্রপ আউট থেকে থাকে তাহলে আমাদের সাথে তো পরীক্ষা দিতে হবে, তাই না? তাদের টাকাটা কিন্তু তারা অনলাইনে দিতে পারবে না। তাদের টাকাটা এখানে দেখো উল্লেখ করে দিয়েছে যে হচ্ছে এই যে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ পর্ব অকৃতকার্য বিষয় ড্রপ আউটের কথা বলছে, এবং সকল অনিয়মিত এই অষ্টম পর্ব ব্যতীত সকল অনিয়মিত শিক্ষার্থীকে একাডেমিক শাখায় যোগাযোগ করে ফর্ম পূরণ, ফর্ম ফিল আপের ফি রসিদ মূল্যে হিসাব শাখায় জমা দেওয়ার জন্য বলা হলো। তো আমাদের যারা নিয়মিত রয়েছে, নিয়মিত কারা, যাদের হচ্ছে গত সেমিস্টারে কোনো রেফার নেই বা ড্রপ আউট নেই, এরকম যারা রয়েছে তারা, তাদের কোনো ঝামেলা নেই, তারা অনলাইনে ফিটা পেমেন্ট করতে পারবো। আর যাদের হচ্ছে গত সেমিস্টারে ড্রপ আউট ছিল তারা অনলাইনে ফিটা পেমেন্ট করতে পারবেন না। তারা হচ্ছে আমাদের যে একাডেমিক শাখা রয়েছে, মানে যার যার প্রতিষ্ঠানের একাডেমিক শাখায় যোগাযোগ করে সেই টাকাটা দিতে হবে। হ্যাঁ, তো এই টাকা দেওয়ার লাস্ট ডেট আমাদের হচ্ছে এই 17 তারিখ, মানে এই মাসের 17 তারিখ হচ্ছে আমাদের টাকা দেওয়ার লাস্ট ডেট। তো টাকা দেওয়ার লাস্ট ডেট যদি পার হয়ে যায়, তো আগের সময় মানে গত সেমিস্টারে বা তার আগেই ছিল মানে একটা ফি ধরা হইতো। তো 17 তারিখ লাস্ট ডেট, এই 17 তারিখের আগে আমাদের টাকাটা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, আরেকটা বিষয় উল্লেখ করছে যে প্রথম পর্বের শিক্ষার্থীদের স্টুডেন্ট আইডি হিসেবে বাকাশিব ডিপ্লোমার বোর্ড রোল, মানে তোমরা যারা প্রথম সেমিস্টারে রয়েছো, তোমাদের যদি একটা বোর্ড থেকে আমাদের একটা রোল দেয়, হ্যাঁ, এই রোলটা যদি বোর্ড থেকে এখন পর্যন্ত না দিয়ে থাকে, তাহলে তোমাদের যে ক্লাস রোলটা রয়েছে, এই ক্লাস রোলটা এখানে দিয়ে দিতে হবে। কোথায় দিতে হবে আমি একটু পর দেখাচ্ছি তোমাদের। তো সেই রোলটার কথা বলছে আর কি। তারপর বলছে কি, উক্ত সময়ের মধ্যে ফি প্রদানে ব্যর্থ হলে ফর্ম ফিল আপের জটিলতার জন্য তার দায় দায়িত্ব নিজেকেই বহন করতে হবে। তো আমরা চেষ্টা করব যে আমাদের ডেট দেওয়া থাকবে 17 তারিখ, 17 তারিখের আগেই বা 17 তারিখের মধ্যে আমরা আমাদের ফর্ম ফিল আপের টাকাটা পেমেন্ট করবো ইনশাল্লাহ। এরপর গেলে আগে ইয়ে করতো একটা মানে জরিমানা স্বরূপ একটা চার্জ নিত 200-300 টাকার মতো। তো এখন এই প্রসেসটা রাখেনি আর, এমনিতেই বলছে যে যদি কোনো সমস্যা হয় তাহলে যদি টাকাটা আর তারা না পায় তাহলে তারা দায় থাকবে না, সম্পূর্ণ দায়টা নিজের উপর নিতে হবে। হ্যাঁ, তো আমাদের এই রকেটের মাধ্যমে ফর্ম ফিল আপটা কীভাবে করতে হবে এখানে প্রসেসটা দেওয়া রয়েছে। তবুও অনেকে এই প্রসেসটা মানে বুঝতে কষ্ট হয় আর কি। তো আমি এই প্রসেসটাই জাস্ট আমার নিজের টাকা পেমেন্ট করে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। তো এর আগে আমরা নিচে আরেকটু দেখে নেই যে আমাদের কোন সেমিস্টারের জন্য কত টাকা দিতে হবে। হ্যাঁ, তো দেখো এখানে হচ্ছে আমাদের টেকনোলজির নাম, এটা হচ্ছে পর্ব। এখানে যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, সরি প্রথম পর্ব, তৃতীয় পর্ব, পঞ্চম এবং সপ্তম পর্বের ইয়াগুলো দেওয়া আছে আর কি। হ্যাঁ, তো আমরা শুরুতে দেখি যে আর্কিটেকচার। তো এখানে যে আর্কিটেকচার রয়েছে, আর্কিটেকচার যে প্রথম পর্ব, আর্কিটেকচার প্রথম পর্বের লাগতেছে তোমার 1095 টাকা। হ্যাঁ, আর্কিটেকচার তৃতীয় পর্বের লাগতেছে 1095, পঞ্চম পর্বের লাগতেছে 1070, সপ্তম পর্বের লাগতেছে 1070। ঠিক আছে, সেমভাবে সিভিল প্রথম পর্ব হচ্ছে 1070, তৃতীয় পর্ব হচ্ছে 1095, পঞ্চম পর্ব হচ্ছে 1095, সপ্তম পর্ব হচ্ছে 1095। সেমভাবে ইলেকট্রিক্যাল প্রথম পর্ব, তৃতীয় পর্ব, পঞ্চম পর্ব, সপ্তম পর্ব। এভাবে তোমরা যে যে ডিপার্টমেন্টে রয়েছো সেটাই দেখে নেবা যে তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, তো আমাদের যার যত টাকা প্রয়োজন, মানে যত টাকা পেমেন্ট করতে হবে, ক্যাশ আউট ফি একটা কাটতে পারে, এর জন্য কিছু টাকা এক্সট্রাও একবারে আমাদের রকেট অ্যাকাউন্টে আমার ক্যাশ ইন করে নিতে হবে। হ্যাঁ, তো আমি যেহেতু সিভিল পঞ্চম পর্বে রয়েছি, তো সিভিল পঞ্চম পর্বে আমার লাগতেছে কি সিভিল তৃতীয়, সরি প্রথম, তৃতীয়, এই যে পঞ্চম পর্ব, সিভিল পঞ্চম লাগতেছে আমার 1095 টাকা। হ্যাঁ, তো এই 1095 টাকায় আমি কি করব, পেমেন্ট করব। হ্যাঁ, তো এর জন্য যদি একটা ক্যাশ আউট চার্জ লাগতে পারে, আমি দেখবো এখন লাগে কিনা, এটাও দেখাবো এখন। ক্যাশ আউট চার্জটা হয়তো হাজারে রকেটে তো 8-9 টাকা এরকম কাটে, চাইলে মানে 1110-20 টাকা রিচার্জ ক্যাশ ইন করে নিবা। হ্যাঁ, তো আমাদের যদি দোকানে আমরা এই টাকার পেমেন্ট করতে যাই, তারা কিন্তু আলাদা একটা চার্জ ধরে, 30, 40, 50 এরকম একটা চার্জ ধরে। আমরা যদি নিজে নিজেই এই টাকাটা পেমেন্ট করি, তাহলে এই এক্সট্রা চার্জটা আমাদের দোকানদারকে দিতে হচ্ছে না, এই চার্জটা আমাদের সেভ হচ্ছে। হ্যাঁ, তো অনেকক্ষণ বক বকাইলাম, এখন আমরা মোবাইল স্ক্রিনে যাব, আমার টাকাটা কিভাবে পেমেন্ট করতে হয় সেই প্রসেসটা দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা এখন চলে যাই মোবাইল স্ক্রিনে। হ্যাঁ,
তো ফাইনালি আমরা আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এখন আমরা মোবাইল স্ক্রিন থেকে চলে যাব আমাদের রকেট অ্যাকাউন্টে। হ্যাঁ, তো অবশ্যই আমি বলছিলাম যে আমাদের রকেট অ্যাকাউন্টটা নামার থাকতে হবে। আমাদের যাদের রকেট অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই তাদের রকেট একটা অ্যাপস রয়েছে। যাদের অ্যাপস নেই তারা প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপসটা আগে ডাউনলোড দিয়ে নেবেন। হ্যাঁ, তো প্লে স্টোরে গিয়ে ক্লিক করলে আমাদের একটা এই রকেট অ্যাপসটা নামায় নিতে হবে। হ্যাঁ, তো এখানে এসে যদি আমরা সার্চ দিই রকেট অ্যাপস, তো এই যে দেখো চলে যাচ্ছে আমাদের রকেট অ্যাপসটা। হ্যাঁ, তো যদি আপনাদের রকেট অ্যাপসটা মানে ইনস্টল করা না থাকে, এই জায়গায় ইনস্টল দেখাবে। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে অলরেডি, তো আমার এখানে ওপেন দেখাচ্ছে। হ্যাঁ, তো মানে রকেট মানে ডায়াল করেও অবশ্য দেওয়া যায়, কিন্তু একটু ঝামেলা হয় আর কি। আর যদি আমরা রকেট অ্যাপসের মাধ্যমে যাই, মানে অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করি, খুব ইজিলি আমরা দিতে পারবো। হ্যাঁ, তো আমি চলে যাচ্ছি আমাদের রকেট অ্যাকাউন্টে। তো যাদের নতুন রকেট অ্যাকাউন্টটা মানে অ্যাপসটা নামাবা, নামার পর সেখানে সুন্দরভাবে লগ ইন করে নেবে। হ্যাঁ, তো আশা করি লগ ইন করতে পারবা তোমরা সবাই। লগ ইন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আর আমরা চেক দিয়ে নেবো এখানে যে আমাদের ব্যালেন্সটা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, তো আমি যেহেতু আমার সিভিল পঞ্চম সেমিস্টার হচ্ছে আমাদের টাকা লাগে 1095 টাকা। তো আমার এখানে মোটামুটি 1100 প্লাস টাকা রয়েছে, এটাতে হবে মানে 1095, 1095 থাকলে কিন্তু হবে না। হ্যাঁ, 1095 থেকে কিছুটা বেশি টাকা রাখতে হবে ক্যাশ আউট ফি চার্জের জন্য, ঠিক আছে। তো ব্যালেন্স চেক করার পর আমরা চলে যাব পে বিল নামে অপশনে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পে বিল অপশন, এই পে বিল অপশনে আমরা চলে যাব, ঠিক আছে। তো পে বিল অপশনে ক্লিক করার পর উপরে আমরা দেখতে পাচ্ছি যে সার্চ বিলার নামে একটা অপশন রয়েছে, যেখানে একটা কার্সর ওঠানামা করতেছে। তো সেইখানে আমরা আমরা ইয়া করব, মানে আমাদের যে নোটিশ দেওয়া রয়েছে ওই নোটিশে দেখবা যে বিলার, মানে বিলার আইডি একটা রয়েছে, ওই বিলার আইডিটা এখানে আমরা যদি বসাই দিই তাহলে আমাদের কুড়িগ্রাম পলিটেকনিক্যালের একটা ইয়া চলে আসবে, মানে কুড়িগ্রাম পলিটেকনিক্যালের পেজ চলে আসবে আর কি। তো সেখানে আমরা টাকাটা পেমেন্ট করব। তো আমাদের নোটিশ থেকে নিজের প্রতিষ্ঠানের বিলার আইডিটা দেখে নেব। আমাদের হচ্ছে কুড়িগ্রাম পলিটেকনিক্যালের বিলার আইডিটা হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমাদের কুড়িগ্রাম পলিটেকনিক্যালের বিলার আইডি নাম্বারটা হচ্ছে 5327। হ্যাঁ, তো 5327 এখানে দেওয়ার সাথে সাথেই নিচে দেখো আমাদের কুড়িগ্রাম পলিটেকনিক্যালের অ্যাকাউন্টটা শো করতেছে। হ্যাঁ, তো তোমরা যারা তোমাদের নিজস্ব প্রতিষ্ঠানের বিলার আইডিটা ওখানে বসা দেবো, অথবা সহজ কাজ আমার কাছে মনে হয় যে তোমরা ডিরেক্ট এই বিলার আইডি না দিয়ে সার্চ বিলারে তোমাদের প্রতিষ্ঠানের নামটা লিখে দিতে পারো, তাহলে আরও সহজ হবে তোমাদের কাছে। হ্যাঁ, তো আমি যেহেতু কুড়িগ্রাম পলিটেকনিক্যালে পড়ি তাহলে আমি এখানে কুড়িগ্রাম পলিটেকনিক লিখতেছি, মানে সার্চ বিলারে কুড়িগ্রাম পলিটেকনিক লিখতেছি। হ্যাঁ, কুড়িগ্রাম পলিটেকনিক অলরেডি দেখো নিচে চলে যাচ্ছে। তোমরা যারা রংপুর বা যে যে প্রতিষ্ঠানে রয়েছো সেই প্রতিষ্ঠানের নামটা সার্চ বিলারে লিখবা, অটোমেটিক নিচে চলে আসবে। হ্যাঁ, তো নিচে চলে আসার পর আমরা এখানে জাস্ট একটা সিম্পলি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা, তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, তো এইখান থেকে দেখতে পাচ্ছ যে স্টুডেন্ট আইডি নামে একটা অপশন রয়েছে। হ্যাঁ, তো এই যে স্টুডেন্ট আইডি অপশনটা রয়েছে, এখানে আমাদের যে বোর্ড থেকে একটা রোল দিয়েছিল সেই রোলটা এখানে বসে দেবো। হ্যাঁ, তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছো, ফার্স্ট সেমিস্টারেরও কিন্তু অলরেডি তোমাদের রোল পাবলিশ করেছে, তোমরা অবশ্যই সেই ফার্স্ট সেমিস্টারের যে বোর্ড রোলটা দিয়েছে সেই বোর্ড রোলটা এখানে দিয়ে দেবা, ঠিক আছে। আর কোনো প্রতিষ্ঠানে যদি বোর্ড রোল এখনও পাবলিশ না হয়ে থাকে তাহলে তোমরা তোমাদের যে ক্লাস রোল রয়েছে সেটা দিবা। হ্যাঁ, তো আমাদের কুড়িগ্রাম পলিটেকনিক্যালে কিন্তু বোর্ড রোলটা পাবলিশ করেছে। I hope মানে প্রত্যেকটা প্রতিষ্ঠানের বোর্ড রোলগুলো পাবলিশ হয়েছে ফার্স্ট সেমিস্টারের, আর সেকেন্ড সেমিস্টার থেকে বাকি যেগুলো আছে সেগুলো তো আমাদের অলরেডি বোর্ড রোল রয়েছে। তো এখানে জাস্ট আমরা বোর্ড রোলটা বসে দেবো, ঠিক আছে। তো আমার রোলটা হচ্ছে 711346, আমি জাস্ট সিম্পলি এটা বসাই দিলাম। হ্যাঁ, বসাই দেওয়ার পর নিচে আমরা দেখতে পাচ্ছি যে পে ফর এখানে সেলফ নাকি আদার্স। তো এখানে দুইটা বিষয় রয়েছে, একটা হচ্ছে সেলফ মানে নিজস্ব, আমি যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে আমার টাকা পেমেন্ট করতেছি এ কারণে আমি সেলফে রাখবো। হ্যাঁ, তোমরা যদি অন্যের টাকা পেমেন্ট করে থাকো তাহলে আদার্স দিবা, আদার্স দিলে হবে কি তার ফোনের নাম্বার, মানে তার ফোনের নাম্বার এখানে বসে দেওয়ার একটা অপশন আসবে। হ্যাঁ, আর যদি সেলফ রাখো তাহলে অটোমেটিক তোমার এই রকেট অ্যাকাউন্টের নাম্বারটা এখানে নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি যেহেতু আমার নিজের টাকা পেমেন্ট করতেছি, তো এখানে আমি সেলফ দিয়ে রাখলাম, ঠিক আছে। তো সেলফ দেওয়ার পর অটোমেটিক আমার যে রকেটের অ্যাকাউন্টের নামটা রয়েছে অটোমেটিক আমাদের সেভ এখানে নিয়েই নিছে। আর যদি তোমরা আদার্সে দাও, আদার্স দিলে তোমাদের একটা নাম দিতে, মানে যার টাকা পেমেন্ট করবা তার নাম্বার দিতে হবে, নিচে তার শর্ট একটা নাম দিতে হবে, হ্যাঁ। তো আমি সেলফ যেহেতু আমার নিজের টাকা নিজেই দিতেছি, তো এখন আমার সব কিছু দেওয়া শেষ। আমরা এই সিম্পলি এই যে নিচে ক্লিক করবো, হ্যাঁ, এখানে ভ্যালিডিটি মানে ভ্যালিডিটি না ভ্যালিডেট, হ্যাঁ। তো এই ভ্যালিডেট অপশনে ক্লিক করব, ঠিক আছে। এই ভ্যালিডেট অপশনে ক্লিক করব। তো ভ্যালিডেট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা, দেখো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখাবে মানে অটোমেটিক আমাদের নামটা দেখাবে। আমরা কিন্তু আমাদের এখানে নাম কোথাও ইয়া করিনি, মানে টাইপিং করিনি, অথবা মানে আমাদের আমি মানে গত কোথাও কিন্তু আমি নিজের নাম লিখে দিইনি, হ্যাঁ। তো আমাদের যদি রোল নাম্বারটা ঠিক থাকে এই ইন্টারফেসে আমরা আমাদের নামটা দেখতে পারবো, যেটা আমাদের নাম আমাদের প্রতিষ্ঠানে রয়েছে, হ্যাঁ। তো যদি আমাদের রোল নাম্বার ঠিক থাকে তাহলে আমাদের ঠিক নামটাই এখানে দেখাবে। আর যদি নাম যদি ভুল থাকে তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে কোথাও কোনো ঝামেলা রয়েছে, আমার রোল নাম্বার বা যে কোনো একটা ঝামেলা রয়েছে, সেখানে আমার এখানে নাম শো করেনি। তো আমার যেহেতু মানে রোল নাম্বার সব কিছুই ঠিক দেওয়া রয়েছে, সে কারণে এখানে দেখো আমার নামটা শো করতেছে, হ্যাঁ। এবং কত টাকা আমায় পেমেন্ট করতে হবে সেটা ওখানে দেখাচ্ছে। ওকে, তো এরকম ইন্টারফেস আসার পর যদি দেখবো যে আমার সব ঠিকঠাক আছে, তাহলে আমরা এই নিচে দেখতে পাচ্ছ ওকে বাটন, এই ওকে বাটনে ক্লিক করব। ওকে, তো ওকে বাটনে ক্লিক করার পর আমাদের উপরে দেখাবে যে বিলার নাম, মানে কোথায় আমরা টাকা পাঠাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানের নামটা আসবে। আমি যেহেতু কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে টাকা পাঠাচ্ছি সেই নামটা হচ্ছে, বিল নং মানে আমার যে রোল নাম্বারটা সেখানে এটা শো করবে, কত টাকা অ্যামাউন্টটা রয়েছে মানে কত টাকা আমরা পেমেন্ট করবো সেটা দেখাবে, আর এখানে আমাদের নাম্বারটা দেখাবে, হ্যাঁ। তো নাম্বার দেখার পর আমরা সিম্পলি এখানে আমাদের এই রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটা বসায় দেবো, ঠিক আছে। তো এইখানে সিম্পলি আমরা কি করব, এখানে পিন নাম্বারটা বসায় দেবো। তো আমি আমার পিন নাম্বারটা বসায় দিচ্ছি, হ্যাঁ। তো পিন নাম্বারটা বসা আমাদের শেষ হয়ে গেল। পিন নাম্বার বসা শেষে আমরা কি করব, এই যে সার্কেলটা দেখতে পাচ্ছ এই সার্কেলটাই আমরা জাস্ট ক্লিক করে ধরে রাখবো এভাবে, হ্যাঁ। এইখানে ক্লিক করে ধরে রাখবো।
ধরে রাখলে আমার এই যে টাকাটা অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো, এই যে আমার মেসেজ চলে যাচ্ছে। তো দেখো আমি এই যে উপরে একটু আগেই আমার এক ছোটো ভাইয়ের আমি টাকা পেমেন্ট করলাম ফার্স্ট সেমিস্টারের, সেও সিভিলে ছিল, সিভিলের ফার্স্ট সেমিস্টারে ছিল 1075 টাকা। আমি আমার এই অ্যাকাউন্ট থেকেই মানে পেমেন্ট করে দিলাম। দেন হচ্ছে আমি এখনই আমার নিজের টাকায় যে পেমেন্ট করলাম, হ্যাঁ, 1095 টাকা। তো এখানে আমাদের ওই 1095 টাকা কাটবে, দেন হচ্ছে একটা ফি কাটে, মানে এখানে দেখতে পাচ্ছি যে একটা ফি কাটছে কত টাকা, এই যে এই 13 টাকা একটা ফি কাটছে। হ্যাঁ, তো এই 1095 প্লাস হচ্ছে 13 টাকা বা 14 টাকাও বলতে পারো, এটা মানে ক্যাশ আউট চার্জটা কাটে আর কি। হ্যাঁ, তো তোমরা যাদের তো এই প্রসেসেই মূলত তোমরা নিজের টাকা নিজেই পেমেন্ট করতে পারবেন। তো একান্ত যদি কারো প্রবলেম থেকে থাকে তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে টাকা পাঠিয়ে দিলে আমি আপনাদের টাকাটা দিয়ে দিতে পারবো। তো আমি চাচ্ছি না যে আপনারা আমাকে টাকা পাঠান, আপনি আমার এই প্রসেসটা ফলো করলে নিজেরাই দিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আজকের ভিডিও এতটুকুই ছিল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।